চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর আবার অবসর, আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে গেলেন বাংলাদেশের মাহমুদুল্লাহ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক mahmudullah riyad. ৩৯ বছর বয়সের ক্রিকেটার বুধবার সমাজ মাধ্যমে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কয়েকদিন আগেই একদিনে cricket থেকে অবসর নেন উইকেটরক্ষক ব্যাটার mushfiqur rahim. চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ভরাডুবির পর দুই সিনিয়র ক্রিকেটারের ব্যর্থতা নিয়ে প্রবল সমালোচনা হয়। আন্তর্জাতিক ক্রিকেটে আর দেখা যাবে না মাহমুদুল্লাহকে। বাংলাদেশের ক্রিকেটে সোনালী প্রজন্মের পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম ছিলেন মাহমুদুল্লাহ। মাশরাফি মোর্তাজা, tamim iqbal এর আগে অবসর নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। সাকিবুল হাসান দেশের হয়ে খেলতে পারছে না বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে। মুশফিকুর আগামী দিনে শুধু টেস্ট cricket খেলবেন। ফলে মাহমুদুল্লাহর অবসর সাদা বলে ক্রিকেটে বাংলাদেশের সোনালী প্রজন্মের প্রতিনিধিত্ব একরকম শেষ হয়ে গেল। কয়েকদিন আগে মাহমুদুল্লাহ জানিয়েছিলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে আর থাকতে চান না। তখনই cricket প্রেমীদের একাংশ আশঙ্কা করেছিলেন। বুধবার মাহমুদুল্লাহর ঘোষণায় সেই আশঙ্কাই সত্যি হলো। অবসরের বার্তায় মাহমুদুল্লাহ লিখেছেন, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, তারপরেও একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়। শান্তি আলহামদুলিল্লাহ। ২০০৭ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক দিয়ে cricket জীবন শুরু করেছিলেন মাহমুদুল্লাহ। জাতীয় দলের শেষ ম্যাচটিও তার একদিনের। গত ২৪শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে রাওয়ালপিন্ডিতে খেলেন সেই ম্যাচ। টেস্ট এবং টি-20 cricket থেকে আগেই অবসর নিয়েছিলেন ৩৯ বছরের ক্রিকেটার। এবার একদিনের আন্তর্জাতিক থেকে অবসর নিলেন তিনি। গত ১৮ বছরে দেশের হয়ে ২৩৯টি একদিনের আন্তর্জাতিক ম্যাচে মাহমুদুল্লাহ করেছেন ৫,৬৮৯ রান। তার গড় ৩৬.৪৬। ৪টি শতরান এবং ৩২টি অর্ধশতরান রয়েছে তার ঝুলিতে। দেশের হয়ে ৫০টি টেস্ট এবং ১৪১টি টি-20 ম্যাচও খেলেছেন তিনি। ৪৩টি ২০ ওভারের ম্যাচ এবং ৬টি টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন তিনি। আপনার কি মনে হয় বাংলাদেশের কি সোনালী প্রজন্ম আবার ফিরতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।